নমস্কার বন্ধুরা, LADLE & SPOON সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি কচুর লতির একটা অন্যরকম স্বাদের রেসিপি। এজন্য কচুর লতিগুলো নিয়ে আমি সেগুলোকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নুন দিয়ে খুব ভালো করে দু তিনবার ধুয়ে কেটে নিয়েছি এবং গোড়ার দিকের মোটা অংশটাকে হাফ করে নিয়েছি। এবার নুন দিয়ে আমি 2-3 মিনিট এটাকে গরম জলে দিয়ে সেদ্ধ করে নেব। আজকের রেসিপিটার মধ্যে আপনারা যে রোজকার খান পেঁয়াজ রসুন দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে আমরা বানিয়ে থাকি, সেরম থেকে অন্যরকম স্বাদের একটা লতির রেসিপি। এতে যে মশলাটা পড়ছে তাতে কিন্তু খেতে ভীষণই সুন্দর একটা স্বাদের এটা রেসিপি তৈরি হয়। এটা বাংলাদেশে একটি বিশেষ অঞ্চলের রান্না। এটা খেয়ে দেখবেন বন্ধুরা, ট্রাই করে একবার দেখবেন যে আমার মনে হয় প্রত্যেকে সবার খুব ভালো লাগবে। এবার কচুর লতিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করেছি যাতে গলেও যাবে না, আবার ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে। করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, সেটাকে আমি নুন দিয়ে প্রথমে শুকনো ওটাকে ঘুরিয়ে নিয়েছি মিক্সিং জারে। তারপরে সেই জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1/4 মালা নারকেল, মানে একটা গোটা নারকেলের 4 ভাগের 1 ভাগ। তার সঙ্গে দিয়ে দিতে হবে 1 চামচ 1 চামচ করে রাই সর্ষে এবং কালো সর্ষে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 3-4টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া দরকার, ঝাল ঝাল না হলে কিন্তু এসব রান্না ভালো লাগবে না। এবার পরিমাণ মতন জল দিয়ে আমি একটা খুব ভালো মিহি পেস্ট করে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন কেমনভাবে তৈরি করেছি। এইভাবে একটা মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এতে কিন্তু রান্নার স্বাদটা আরও বাড়িয়ে দেবে। মশলাটা যত সুন্দরভাবে করবেন তত কিন্তু খেতে ভালো হবে। এবং নারকেলের পরিমাণটাও যদি আপনারা আরও একটু দেন তাহলে কিন্তু আরও ভালো হয়। এবার সর্ষের তেল ব্যবহার করতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে গন্ধ বের হওয়া অবধি ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নেওয়ার পরে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর লতিটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ 2-3 মিনিট আমি লতিটাকে ভেজে নেব। এবার লতিটা ভাজার সময় লতির পরিমাপে নুন এবং হলুদ দিয়ে দিতে হবে। হলুদ খুব বেশি ব্যবহার করার দরকার নেই, কারণ সর্ষে পোস্ত রান্নায় বেশি হলুদ দিলে কিন্তু স্বাদটাকে অন্যরকম হয়ে যায়। এবার দেখুন এটাকে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে। দেখুন এমনভাবে সেদ্ধ করেছি যাতে রান্নাটা করতে গিয়ে লতিটা ভেঙে না যায়, গলে গলে না যায়। লতি কিন্তু খুব সাবধানে ওই জন্য সেদ্ধ করতে হয়। দিয়ে দিচ্ছি হলুদ আন্দাজ মতন, দিচ্ছি নুন। নুন আমি বাটা মশলাতেও দিয়েছি, তার জন্য এখানে শুধুমাত্র লতির আন্দাজে নুনটা ব্যবহার করছি। করে এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে ভেজে নেওয়ার পরে বেটে রাখা মশলাটাতে আমি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি।
গরম ভাতে কিন্তু এই রান্নাটা অপূর্ব লাগে বন্ধুরা। এবার দেখুন ওটা বাটা মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে। এবং আমি কিন্তু আবারও বলছি যে নারকেলের পরিমাণ যদি আরও একটু ব্যবহার করেন বন্ধুরা, তাতে কিন্তু স্বাদ আরও ভালো হবে। এবার খুব ভালো করে লতির সাথে মশলাটাকে মিশিয়ে দিতে হবে। খুব সাবধানে আস্তে আস্তে করে লতিটাকে উল্টাতে হবে। এরপর থেকে আর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। একটা একটা করে পিঠ ভাজা হবে এবং খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করে একটা পাশ উল্টে দিতে হবে। দেখুন এইভাবে আস্তে আস্তে করে লতিটাকে রান্না করতে হবে। এইভাবে যদি খুব সুন্দর করে পোস্তটাকে সর্ষেটাকে ভেজে নিতে হবে। দেখুন জলটা এটার কমে গেছে, দিয়ে দিচ্ছি কেটে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। এবং এইভাবে ভাজতে ভাজতে দেখুন মশলার জলটা কিন্তু পুরোটাই কমে গেছে এবং আস্তে আস্তে মশলাটা ভাজা হতে শুরু করেছে। আমি কিন্তু কখনোই খুব একসাথে ঘেঁটে দিয়ে উল্টে দিচ্ছি না, খুব সাবধানে আস্তে আস্তে করে একটা করে পিঠ উল্টে দিচ্ছি, আবার আরেকটা পিঠ ভেজে নিচ্ছি। এইভাবেই কিন্তু করতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু লতিটা ভেঙে যাবে এবং খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এটি একটি অপূর্ব স্বাদের লতির রেসিপি, বুঝতেই পারছেন যে এতে নারকেল পড়েছে, পোস্ত পড়েছে, তার স্বাদ আলাদাই হয়। অবশ্যই একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, আমার মনে হয় প্রত্যেকের খুব ভালো লাগবে এবং গরম ভাতে সার্ভ করবেন। দেখুন আমি কিভাবে না উল্টে দিচ্ছি ধীরে ধীরে, এইভাবে উল্টে দিতে হবে। বন্ধুরা, যারা আমাদের এই রান্নাগুলো দেখেন তাদের কাছে একটা অনুরোধ আছে যে রান্নাগুলো দেখার পরে সেটা ট্রাই করে দেখতে পারেন, দেখে ভালো লাগলে তবে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটাকে, তাহলে আমাদের ভালো লাগবে। এবং আপনাদের কাছে কমেন্টসও আশা করতে পারি যে কেমন হয়েছে, আপনার বাড়িতে আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানালে আমাদের ভালো লাগবে। আশা করি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রান্নায়।